আসলে খাওয়ার থেকে দেখার যে একটা আলাদা অনুভূতি বলুন, আনন্দ বলুন, সেটা বুঝতে পারবেন আপনি তখনই যখন নিজের হাতে কোনো গাছ লাগাবেন, সেই গাছটা চোখের সামনে তিলে তিলে বড় হবে এবং অবশেষে গাছের মধ্যে এরকম মানে ফুল, ফুল থেকে তারপরে ফল, সেই ফলটা যখন গাছে পাকবে সেটা দেখার মানে মজাটা এটা অন্য কারোর সাথে ভাগ করা যায় না। তো নমস্কার বন্ধুরা, আমি আগের দিন আমার বাগানের একটা আনারসের ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আজকে দেখুন একটা ছোট্ট গাছে কি সুন্দরভাবে কামরাঙ্গা ঝুলছে। তো আমরা চাইলে এরকম কামরাঙ্গা বাজার থেকেও কিনে আনতে পারি, কিন্তু তার টেস্ট আর এর যে টেস্ট, দুটোর তুলনা কিন্তু কখনোই করা যাবে না। কারণ এটা আপনার নিজের হাতের তৈরি এবং চোখের সামনে তিলে তিলে কিন্তু এরা বড় হয়েছে। তো এই গাছটা আমি লাগিয়েছি একটা নার্সারি থেকে কিনে এনে, তারপরে এরকম একটা মাছের কার্টুন কিনেছিলাম, তো কার্টুনটাকে আবার ছোট করে নিয়েছি, এতে কী হয় সুন্দর একটা শেপ আসে। নিচের দিকে দেখুন গাছের গুঁড়িটা কিন্তু বেশ অনেকটাই মোটা হয়েছে। তো এটার মধ্যে যে পরিচর্যা করছে খুব সামান্য পরিচর্যা, এবং সেটা কিন্তু জৈব, কোনো রাসায়নিক পরিচর্যা বাগানে এখনও পর্যন্ত আমি করি না। তো আমি বলবো যে আজকের দিনে যেভাবে দিনের পর দিন গরম বেড়ে চলেছে, আপনি যদি আপনার ছাদে বা বাড়ির উঠোনে এরকম কোনো ছোট পাত্রের মধ্যে দু একটা গাছ লাগান, এতে কিন্তু আপনার মন একদিকে যেমন ভালো থাকবে, অপরদিকে কিছু মনের খোরাকও কিন্তু যোগান দেবে এই সমস্ত গাছগুলি। এইগুলো কিন্তু মিষ্টি কামরাঙ্গা, খুবই মিষ্টি খেতে। তো আরও অনেক কামরাঙ্গা ছিল, আস্তে আস্তে তোলা হয়ে গেছে, আজকে আরও কিছু তুলবো। দেখুন এগুলো ঠিক বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে মানে এগুলো কেটে দেওয়া যায়, তাহলে কিন্তু বেশ সুন্দর করে ওরা খাবে। তো যাই হোক, এখানেও দেখুন নিচের দিকে আরও অনেক কামরাঙ্গা আছে, এই যে এগুলো কিন্তু পেকে গেছে। তো আগেই বলেছি এর পরিচর্যা খুব সামান্যভাবে করতে হবে, মানে বেশি পরিচর্যা করলে যে গাছ ভালো ফলন দেয় সেটা কিন্তু ভুল কথা। যেটা আমি বুঝতে পেরেছি মানে এতদিনের যে গার্ডেনিং অভিজ্ঞতা বলুন, সে অভিজ্ঞতায় বুঝতে পারলাম যে অত্যধিক যত্নে গাছ অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারে, আবার দেখা যায় মরেও যায়। সেক্ষেত্রে আপনাকে ওই যে বললাম খুব সাধারণ পরিচর্যা করবেন। বর্ষাকালে যখন অত্যধিক পরিমাণে বৃষ্টি হয় তখন যদি আবার টবের মানে ওপরের দিকে বা নিচের দিকে জল জমে থাকে তাহলে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে এবং একদম ছোট পাত্রে লাগাবেন না। যেমন এই গাছগুলি বৃক্ষজাতীয় গাছ, অনেক কয়েক বছর বেঁচে থাকবে। তো সেক্ষেত্রে যদি আপনি ছোট টবে লাগান তাহলে কিন্তু গাছটা শিকড়টা ভালো করে বিস্তার করতে পারবে না। তাই আপনারা চাইলে এরকম মাছের কার্টুন ব্যবহার করতে পারেন, অথবা বড় যে ড্রামগুলো পাওয়া যায় সেই ড্রামগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন।
গাছ লাগানোর জন্য মাটি কীভাবে তৈরি করবেন সেটা অত্যন্ত সাধারণ বিষয়। আমি যে পদ্ধতির মাধ্যমে তৈরি করি, গোবর সার আর শুকনো মাটি, সেই সাথে প্রয়োজন মতো যদি মাটিটা এঁটেল মাটি হয় তাহলে হালকা পরিমাণ বালি মিশিয়ে নিই। এতে কী হয়, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। তার সাথে হালকা একটু ছাই ব্যবহার করতে পারেন, তবে সেটা সবজি গাছের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, ফল গাছের ক্ষেত্রে না দিলেও কোনো সমস্যা নেই। তো এইভাবে সাধারণ পদ্ধতির মাধ্যমে মাটি তৈরি করবেন। বেশি উর্বর মাটি যদি আপনি তৈরি করতে যান তাহলে গাছের ওই যে বললাম অধিক যত্ন ক্ষতি হতে পারে, বর্ষাকালে গাছ মরে যেতে পারে। তাই সাধারণভাবে মাটি তৈরি করুন এবং খুব সাধারণ পরিচর্যা করুন। এবার প্রশ্ন হলো কীটনাশক কি ব্যবহার করব। দেখুন, কীটনাশক আমাদের ব্যবহার করতেই হবে, কারণ গাছ লাগালে সেই গাছে বিভিন্ন পোকা আক্রমণ করে। এক্ষেত্রে কামরাঙ্গা গাছের ক্ষেত্রে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, পোকামাকড়ের উপদ্রব খুবই কম, তবে আমাদেরকে সচেতন থাকতেই হবে। সেক্ষেত্রে সম্পূর্ণ জৈবভাবে নিম তেলটা কিন্তু আমরা ব্যবহার করতেই পারি সপ্তাহে একদিন করে। পাশাপাশি যার যেটা ব্যবহার করতে পারবেন, পেঁয়াজের খোসা ভেজানো জল সেটাও ব্যবহার করতে পারেন, এবং উনুনের ছাই, উনুনের ছাই কিন্তু দুর্দান্ত উপকার দেয়। ছাইটা আপনারা ভিজিয়ে সেই জলটাও গাছে দিতে পারেন, অথবা গাছের উপরের দিকে একটু জল ছিটা দিয়ে তারপর শুকনো ছাইটাও ছিটিয়ে দিতে পারেন। এই পদ্ধতিগুলি যদি আপনি অবলম্বন করেন তাহলে আশা করছি পোকামাকড়ের যে উপদ্রব সেখান থেকে আমরা অনেকটাই রক্ষা পেতে পারি। বন্ধুরা, প্রচণ্ড গরম, আমি ছাদের উপরে বসে থাকতে পারছি না, তাই ভিডিওটা বেশি দেরি করব না। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি চ্যানেলের তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার একটু চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন, ভালোভাবে বাগান করুন, এটাই চাই। আর আমাদের নিজের হাতে তৈরি বাগানের ফল মানে পেটের খোরাক, অর্থাৎ খাওয়াতে কতটুকু তৃপ্তি পাবো সে তার থেকে বড় কথা হচ্ছে দেখার আনন্দ। চলুন সবাই দেখার আনন্দতেই মানে মজে উঠি। তো সবাইকে আবারও নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।